আমি ঘুমো আছিলাম, আমি উঠুনিয়ে বাড়িছি, বাড়ির সাইডে দিয়ে অবস্থা, শুধু দাও আর লাঠি সোটা দিয়ে আমার স্বামীর মাথা ফিরতে আছে।
তারা বলতে কার কথা কইতেছে?
এরপর আমি একা যাই না, ধরে ধরে করি আমার আরেক বাড়ি আছে, আমরা হেবেত গেছি, হেবেত লোক আনছি, আইয়ারে দে হেবেটা গোয়ার আইয়ারে বাইতেই করছে, রক্ত জারি হয়েছে, মাথা আঘাত হয়েছে, মাথা খুব দিছে, আর রানো টানো খুব দিছে, অনেক প্রচন্ড বাড়ি বাড়ি দিছে, বাড়ি দিতে দেখে জানা হাত পা লাগে ভাঙি দিয়েছে।
কেরা মারছে আপনার?
মারছে আনামিয়া মারছে, আনামিয়ার বউ মারছে, আনামিয়ার ছেলে মারছে, আনামিয়ার মাইয়া মারছে। তারা চারজনের আমি দিয়ে গেছি, আমি মিছা কথা কই না। আর পরে দিয়ে আরো অনেক লোক আইছে, তারা মারছে না মারছে আমি কইতাম পারি না। আমি গেছি কি, আমি অনেক দূরে আমার বাসুর বাড়ি, হেবাত গেছি, লোক আনছি, তারা আনছি ডাহাইয়ারে।
বাড়ি কোন জায়গা তারা?
বাড়ি ময়নামা, আমরা বাড়ির পাশে।
কি নিয়ে মারধর করছে তারা?
মারামারিটা কি নিয়ে হয়েছে? মারামারি হয়েছে আমরা জায়গা লই গিয়া, জায়গা আমরা জায়গা, আমার শ্বশুর জায়গা তারা দখল করে। তো আমরা দখলে আছে ওখানে, ওখানে এটা তো আমরা উঠতো, আমরা না যেহেতু কাজ করতে গেলে আমরা মারামারি করে, ধরে ধরে করে আইয়ে সব
মানে আপনাদের জায়গা জোরপূর্বকভাবে তারা নিতে চাইতেছে?
হ্যাঁ, নিছে কি, নিছে কি, আরো নিতে চায়। নিছে কি, দাও সবসময় তার বউয়ে দাও লই ইয়ে, আর তেও ইয়ে, লাঠি সোটা লই তারা।
আজকে কিভাবে মারধর করছে? দাও টাও দিয়ে?
হ্যাঁ, দাও সেনি লই এসে তার বউরা তো দাও দেখছি আমি।
কোন জায়গা, কোন জায়গা?
দাও লই কোবাইছে, কোবা কুবি।
কি হয়েছে ভাই? ঘটনাটা তো আপনি দেখছিলেন, কি হয়েছে ঘটনাটা?
আমি তো অনেক পরে গেছি, যাওয়ানোর পরে দেখছি রানের মধ্যে একটা কোপ আছে, মাথার মধ্যে একটা কোপ আছে, তারা বলে ঝগড়াঝাটি করছে, তারপরে আমি গিয়া হসপিটাল নিয়ে আইছি।
আচ্ছা, আচ্ছা। আপনি হসপিটাল নিয়ে আইছেন?
হ্যাঁ।
কি মানে, আপনি যে হসপিটালে আনছেন যে, মানে, এটা কি রক্তাক্ত অবস্থা আনছেন?
হ্যাঁ, রক্তাক্ত অবস্থা আনছি।
তার মানে কি এর কোপ টোপ আসলো?
হ্যাঁ, রানে একটা কোপ আছে, মাথাতে একটা কোপ আছে, আর লাঠির বাড়ি টাড়িও আছে পুরো শরীরে।
কি শুনছেন, মানে ঝগড়াটা বা কি
ঝগড়াটা জায়গা সম্পত্তি নিয়ে হয়েছে।
হ্যাঁ।
ওই তো তার মধ্যে যা সম্পত্তি নিয়ে ঝগড়া হয়েছে, তারপরে আমি তো আর প্রথমে আসছিলাম না, পরে দিকে হসপিটালে নিয়ে আইছি।
তার বিরুদ্ধে কি মামলা করা হয়েছে, যারা মারধর করছে?
তো লোক গেছে, অন হয়েছে নি, কোনো বলে না সঠিক।
আচ্ছা, তার নাম কি যারা মারধর করছে?
ফরিদ মিয়া।
বাড়ি কোন জায়গা?
ময়নামা।
যারা মারধর করছে তার নাম কইতে পারেন না? জানেন না?
তার নাম কইতে পারো।
তারা তো পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ময়নামা বাড়ি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, একসাথেই বাড়ি।